আজ ক্লাস 10-এর কোনি উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। টেবিল টেনিস বোর্ডটায় কাপড় বিছিয়ে টেবিল, সেটা ঘিরে সাতজন বসে, তার মধ্যে একটি চেয়ার খালি। ওরা চাপা স্বরে নিজেদের মধ্যে কথা বলছে। ঘরের বাইরে কয়েকটি ছেলে কার যেন প্রতীক্ষায়। একটা টেবিল টেনিস খেলার বোর্ড রয়েছে, সেটাকে ঘিরে সেটার উপর কাপড় বিছিয়ে টেবিল করা হয়েছে, অর্থাৎ যেই টেবিলে চারদিকে লোক বসবে এবং একটি সভার আয়োজন হয়েছে। এই সভাটা এর আগেই তার কিছুটা হিন্টস বা আভাস দেওয়া হয়েছিল, অর্থাৎ ক্ষিতীশ সিংহকে তার ক্লাবে সবাই অপমান করতে পারে, এই জন্য একটি সভা ডাকা হয়েছে, যেটা ভেলো জানিয়েছিল। এই সভার যে টেবিলটা, তার চারদিকে সেটাকে ঘিরে সাতজন বসে আছে এবং একটি চেয়ার খালি। উদ্দিষ্ট চেয়ারটি যে ক্ষিতীশ সিংহের জন্য, সেটা ধারণা করা যেতে পারে। ওরা চাপা স্বরে নিজেদের মধ্যে কথা বলছে। ঘরের বাইরে কয়েকটি ছেলে কার যেন প্রতীক্ষায় রয়েছে, অপেক্ষা করছে। জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট এবং এমএলএ বিনোদ ভর। জুপিটার সুইমিং ক্লাব, যেই ক্লাবটার কথা বলা হয়েছে, যেই ক্লাবটার সঙ্গে ক্ষিতীশ সিংহ জড়িত, সেই ক্লাবের যিনি প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট, তিনি প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি তিনি MLA, member of legislative assembly, অর্থাৎ বিধায়ক সেই রাজ্যের। তার নাম বিনোদ ভর। ডান দিকে ঝুঁকে সম্পাদক ধীরেন ঘোষকে বলল, সেই বিনোদ ভর তিনি ক্লাবের সম্পাদক ধীরেন ঘোষকে জিজ্ঞাসা করলেন, কি একটাই এজেন্ডা না আরও আছে? অর্থাৎ একটাই কি সভার আলোচ্য বিষয়, এজেন্ডা মানে আলোচ্য বিষয়, নাকি আরো অনেক কিছু নিয়ে আলোচনা হবে? ধীরেন ঘোষ তার সরু গলাটি যথাসম্ভব লম্বা করে চশমার নিচের অংশের প্লাস পাওয়ারের মধ্য দিয়ে টেবিলে রাখা কাগজের দিকে তাকালো। কাগজের দিকে তাকিয়ে ধীরেন ঘোষ কিছুটা রসিকতা করেই বলা হয়েছে, তার সরু গলাটি আরো লম্বা করলেন এবং চশমার নিচের অংশের প্লাস পাওয়ার দিয়ে তিনি টেবিলে রাখা ওই কাগজের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলেন আর অন্য কোনো বিষয় আছে কিনা সবার আলোচ্য সূচিতে। মেন আইটেম একটাই, আর যা আছে তা খুবই মাইনর। মেন জিনিস একটাই যে বিষয় নিয়ে আলোচনা হবে, আর যে সমস্ত বিষয়গুলো রয়েছে তা খুবই মাইনর, অর্থাৎ ছোট বা সামান্য। কোরাম হয়েছে তো? কোরাম মানে কি? কোনো সভার কাজ পরিচালনার জন্য ন্যূনতম অর্থাৎ কমপক্ষে যতজন লোকের উপস্থিতি দরকার সেই সংখ্যাটা না হলে কিন্তু সভার কাজ করা যায় না, সেটাকে কোরাম বলা হয়েছে। তাই বলা হয়েছে কোরাম হয়েছে তো? হ্যাঁ, সবাই হাজির। ধীরেন ঘোষ এরপর ব্যস্ত হয়ে বলল, যোগু, চা সন্দেশ দিতে বল। সভা হবে, সবার গণ্যমান্য লোকেরা আসবে, তাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা আর কি, চা সন্দেশের কথা বলা হলো। যজ্ঞেশ্বর ভট্টাচার্য, যাকে যোগু বলে সম্বোধন করা হয়েছে, তিনি চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছেন মাত্র, তখনই দরজাটা খুলে গেল। ক্ষিতীশ সিংহ ঘরের প্রতিটি লোকের মুখের উপর চোখ বুলিয়ে প্রেসিডেন্টের মুখোমুখি খালি চেয়ারটায় বসার আগে সভায় উপস্থিত সবাইকে নমস্কার জানালেন। যোগু জিজ্ঞাসু চোখে ধীরেন ঘোষের দিকে তাকালো, অর্থাৎ এখন কি আনতে যাবো না পরে আর কি, সেটাই তার চোখের জিজ্ঞাসা। মাথা হেলিয়ে ধীরেন ঘোষ বলল, একটু পরে আনবি, এখন দরকার নেই, একটু পরে আনবি।
আমার দেরি হয়ে গেল। ক্ষিতীশ ফিকে হেসে, হালকা হেসে প্রেসিডেন্টের দিকে তাকালো। না না, মিনিট চারেক মাত্র দেরি হয়েছে। বিনোদ ভর ঘড়ি দেখে ধীরেন ঘোষকে বলল, আমার কিন্তু একটু তাড়া আছে, তাড়াতাড়ি করো আর কি মিটিংয়ের সমস্ত কিছু। নিশ্চয়ই নিশ্চয়ই, এখনই শুরু করছি। বেশিক্ষণ লাগার মতো কিছুই নেই, শুধু সুইমারদের চিঠিটা ছাড়া, আর সেটা আগেই সার্কুলেট করা হয়েছে, সুতরাং নতুন করে বলার কিছু নেই। সুইমাররা যে চিঠিটা দিয়েছে সেই চিঠিটাই মেন আলোচনার বিষয় এবং সেই চিঠিটা প্রত্যেকটা সদস্যের কাছে, সভার সদস্যের কাছে আগের থেকে দিয়ে দেওয়া হয়েছে, সার্কুলেট করা হয়েছে, মানে বিলি করে দেওয়া হয়েছে সেই তথ্যটা, তাই সবাই সবকিছু জানে আর কি। হ্যাঁ আছে, এই কথাটা বলে উঠলো ক্ষিতীশ সিংহ। সবাই ক্ষিতীশের দিকে তাকালো। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। আমার বিরুদ্ধে যে চার্জ বা অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, তাই আমি সেগুলো জানতে চাই। সবাই পরস্পরের মুখের দিকে তাকালো। বিনোদ ভর বলল, ধীরেনবাবু, ওর বিরুদ্ধে যা যা অভিযোগ বা চার্জ রয়েছে সেগুলো তাহলে বলুন। ধীরেন ঘোষ বিব্রতভাবে হরিচরণ মিত্তিরের দিকে তাকালো। হরিচরণ নড়ে চড়ে বসলো। ধীরেন ঘোষ বিব্রতভাবে, বিব্রত মানে এমন একটা মানসিক অবস্থা, একটু লজ্জা লজ্জা ভাব, অস্বস্তি বোধ, যে চার্জগুলো কিভাবে বলবো আর কি। তো খিদ্দা সম্পর্কে অভিযোগ ছেলেদের, মানে সুইমারদের, যারা সুইমার, যারা সাঁতার কাটে, তারাই মূলত অভিযোগগুলো করেছে। যারা 7 বছর 8 বছর আমাদের ক্লাবের হয়ে বিভিন্ন কম্পিটিশনে, বিভিন্ন প্রতিযোগিতায় নামছে, মেডেল আনছে, মানে এই ক্লাবের মুখোজ্জ্বল করছে আর কি, তারাই অভিযোগ করেছে। বাজে কথা, ক্ষিতীশ গম্ভীর স্বরে বলল, এই সমস্ত কথা বাজে কথা। মেডেল হয়তো আনে, কিন্তু মুখোজ্জ্বল করার মতো কিছুই করেনি। তারা ক্লাবের মুখ উজ্জ্বল করেছে, এই কথাটা আমি মেনে নিতে পারলাম না। শ্যামল 4 বছর আগে 1 মিনিট 4 সেকেন্ডে 100 মিটার ফ্রি স্টাইল টানতো, এখনো তাই টানে। এটা কি মুখোজ্জ্বল করার মতো ব্যাপার? শ্যামল বলে কোনো একটি ছেলে বা সাঁতারু বা যে এখানে প্রশিক্ষণ নিচ্ছে, সে 1 বছর আগে 1 মিনিট 4 সেকেন্ডে, অর্থাৎ 64 সেকেন্ডে 100 মিটারে ফ্রি স্টাইল, ফ্রি স্টাইল একটি সাঁতারের একটি ধরন। এই ধরনের সাঁতারে যে কোনো ধরন অ্যাপ্লাই করা যায়, কোনো নির্দিষ্ট নিয়মে সাঁতার কাটতে হবে এমন কোনো কথা নেই আর কি। এই জন্য ফ্রি স্টাইল নামকরণটা হয়েছে। তো আগে 64 মিনিটে 100 মিটার সে সাঁতার কাটতে পারতো, এখনো সেই 64 মিনিটই তার লাগে। তাহলে তার উন্নতি কিভাবে হলো? সে যদি 50 মিনিটে করতে পারতো তাহলে বোঝা যেত যে সময়টা সে কমিয়ে এনেছে। তাহলে মুখোজ্জ্বল কিভাবে হলো? কোনোভাবেই তো মুখোজ্জ্বল করার মতো কিছু সে করতে পারেনি। তাই এই কথাটা ক্ষিতীশ সিংহ মেনে নিতে পারলেন না। হরিচরণ কথাগুলো না শোনার ভান করে বলতে লাগলো, অর্থাৎ যেন কি তিনি কিছুই শুনতে পাননি, এভাবে তিনি বলতে লাগলেন। এইসব সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, এদের নিয়েই ক্লাব টিকে আছে, এগিয়ে চলছে। এরা উজ্জ্বল, এরা চঞ্চল, এদের হ্যান্ডেল করতে হলে ওদের, অর্থাৎ এদেরকে সামলাতে হলে এদের মতো হয়ে এদের সাথে মিশতে হবে, অর্থাৎ এদের মন মানসিকতা বুঝতে হবে, আধুনিক সময়ের সাথে তাল রেখে চলতে হবে। সময় বদলাচ্ছে, সেই সময়ের সাথে তাল রেখে এদের সাথে মিলেমিশে চলতে হবে।
ক্ষিতীশ সিংহ এরও প্রতিবাদ করলেন। তার মানে রাস্তার মোড়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারবে, পড়াশোনা করবে না, ট্রেনিং করবে না, একে উচ্ছলতা বলে মানতে হবে, মনে করতে হবে এটাই হলো উজ্জ্বলতা, চঞ্চলতার লক্ষণ। এদের সাথে তাল রেখে আমাকে আধুনিক হতে হবে, মানে এরা এরকম আড্ডা মারবে এবং সেটা মেনে নিতে হবে, এটাকে আধুনিক হওয়া বলে, তবেই এদের হ্যান্ডেল করা যাবে। কিন্তু ওদের মন মেজাজ বোঝার ক্ষমতা দুঃখের সাথে বলতে হচ্ছে খিদ্দার নেই। ওদের মন মেজাজ কিন্তু খিদ্দা বা ক্ষিতীশ সিংহ কিন্তু বুঝতে পারছেন, এটাকে মেনে নিতেই হবে। হরিচরণ সকলের মুখের দিকে তাকালো, তিন চারটি মাথা নড়ে উঠলো একসঙ্গে সমর্থন জানিয়ে, কারণ স্বাভাবিকভাবে সমর্থন জানাবে, কারণ ক্ষিতীশকে প্যাচে ফেলা এবং অপদস্থ করা, এই জন্যই তো এই মিটিংটা ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে ক্ষিতীশের কথায় নিশ্চয়ই সম্মতি জানাবে না বেশিরভাগই। ক্ষিতীশের চোখ পিটপিট করতে লাগলো পুরু লেন্সের ওধারে। খিদ্দা জুনিয়র ছেলেদের সামনেই শ্যামলকে তার টাইম আর আমেরিকার 12 বছরের মেয়েদের টাইমে তুলনা করে অপমান করেছে। অর্থাৎ 12 বছরের মেয়েদের যে টাইমে তারা সাঁতার কাটছে 100 মিটার, সেটা শ্যামল করতে পারে না, এইভাবে এই তুলনা টেনে শ্যামলকে অপমানিত করেছে। গোবিন্দ এখনো ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে, লাস্ট ইয়ারেও বোম্বাই ন্যাশনালে গেছিল। গোবিন্দ বলে আরেকটি ছেলের কথা বলা হয়েছে, সে ব্রেস্ট স্ট্রোকে, এটাও একটি সাঁতারের ধরন, মূলত সাঁতার কাটার সময় হাত দুটো বুকের কাছে নিয়ে আসা হয় এবং তারপর আবার হাত দুটোকে ছড়িয়ে দিয়ে জল কেটে কেটে এগিয়ে যেতে হয়। সেই ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড, বেঙ্গলের রেকর্ড করেছিল সে, অর্থাৎ সবার আগে ছিল। গত বছরেও বোম্বাইয়ে ন্যাশনাল হয়েছিল সাঁতারের, সেখানে সে পার্টিসিপেট করেছিল। তো তাকে বলেছে কান ধরে ক্লাব থেকে বার করে দেবে, অর্থাৎ এইভাবে তাকে অপমানিত করা হয়েছিল। সুহাস বলে আরেকটি ছেলে ইনফ্লুয়েঞ্জায়, অর্থাৎ ঠান্ডা লাগার একটি রোগ, ভাইরাস ঘটিত একটি রোগ, সেই রোগ হয়েছিল তার। তো দিন দশেক সে আসতে পারেনি, তার বাড়িতে গিয়ে খিদ্দা সুহাসের বাবাকে যা তা কথা বলে এসেছে। অমিয়ার বেলা জুপিটার ছেড়ে অ্যাপোলোয় গেছে শুধু খিদ্দার জন্য। জুপিটার ক্লাবে ছিল অমিয়া এবং বেলা বলে দুটি মেয়ে, কিন্তু ক্ষিতীশ সিংহ তাদেরকে নানাভাবে নানা ধরনের কথা শোনাতেন দেখে তারা নাকি জুপিটার ক্লাব ছেড়ে তাদের প্রতিদ্বন্দ্বী পাশেরই একটি ক্লাব অ্যাপোলো, সেখানে নাকি চলে গেছে। উনি ওদের চুল কাটতে চেয়েছিলেন, পুরুষদের মতো ওদেরও বারবেল নিয়ে এক্সারসাইজ করার জন্য ঝগড়া করতেন, অর্থাৎ তারাও যাতে এক্সারসাইজ করে পুরুষদের মতো, ওরাও যাতে ছোট করে চুল ছাটে, এই সমস্ত কিছু করতে বলেছিলেন। বারবেলের কথা আগেও বলেছি, বডি বিল্ডিং এর ক্ষেত্রে বারবেল প্রয়োজন হয়, তার ছবিও আমি দিয়েছিলাম, তাই আর এখন দিলাম না। ওদের ড্রেস, ওদের সাজ নিয়ে রোজই খিটমিট করতেন যে এই ধরনের সাজ পোশাক, ড্রেস পরা উচিত নয়। লাস্ট ইয়ারে আপনারা দেখেছেন এই দুটি মেয়ের জন্য স্টেট মিটে অ্যাপোলো টিম চ্যাম্পিয়নশিপ পায়। গতবার কিন্তু আমাদের ক্লাব থেকে তারা অ্যাপোলো চলে গেছে এবং অ্যাপোলোতে গিয়ে তারা কিন্তু ভালো করেছে এবং স্টেট মিটে অ্যাপোলো টিম এদের জন্যই কিন্তু চ্যাম্পিয়নশিপ পেয়েছিল। তাই খিদ্দার জন্য তারা কিন্তু চলে গেল এবং আমরা তাদেরকে ধরে রাখতে পারলাম না, এই কথাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
ক্ষিতীশের দিকে এতক্ষণ সে তাকায়নি, দেখলো মুচকি মুচকি হাসছে। এই সমস্ত কথা শুনে ক্ষিতীশ কিন্তু পাত্তাই দিচ্ছে না, সে মুচকি মুচকি হাসছে। তাইতে সে অস্বস্তি বোধ করে ধীরেন ঘোষ, প্রফুল্ল বসাক ও বধূ চাটুজ্যের মুখের দিকে তাকালো। অর্থাৎ কত গুরুত্বপূর্ণ চার্জ তার এগেনস্টে আনলাম, কিন্তু সেগুলোকে পাত্তাই না দিয়ে মুচকি মুচকি হাসছে, অর্থাৎ আমাদের এই চার্জগুলোকে উড়িয়ে দিচ্ছে, মানতে চাইছে না। নস্যির কৌটো বার করার জন্য পকেটে হাত ঢুকিয়ে গলা খাকারি দিয়ে বধূ চাটুজ্যে সিধে হয়ে বা সোজা হয়ে বসলো। প্রেসিডেন্ট স্যার, আমার একটা কথা বলার আছে। ট্রেনার যে হবে তার উপর ছেলেদের বা মেয়েদের শ্রদ্ধা থাকা চাই। যিনি প্রশিক্ষক হবেন তাকে যদি শ্রদ্ধাই না করে তাহলে কিভাবে তারা এগোবে? আস্থা থাকা চাই। সে যেটা বলবে ওরা যেন নিশ্চিন্তে চোখ বুজে সেটা করতে পারে, অর্থাৎ তার উপর আস্থা রাখতে পারে। কিন্তু ক্ষিতীশ ওদের যা বলে সেটা ওরা বিশ্বাস করে নিতে পারে কি? বিশ্বাস কি করতে পারে? বধূ চাটুজ্যে একটু নাটকীয়তা সৃষ্টির জন্য মাথা কথা থামিয়ে রুমাল বার করলো, নাক মুছলো গভীর মনোযোগে, রুমাল পকেটে রাখলো। ক্ষিতীশ নিজে কখনো সাঁতার কাটেনি, কম্পিটিশনে কখনো নেমেছে বলে জানি না। ওর কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে? অর্থাৎ ক্ষিতীশ সিংহ যার কথা বলা হয়েছে সে কখনো কিন্তু সাঁতার কাটেনি, কোনোদিন কম্পিটিশনে নামেনি, তাই সে কিভাবে বুঝবে যে কম্পিটিশন কাকে বলে? তাই ওর কথা কেন শুনবে ছেলেমেয়েরা? সে কি? প্রেসিডেন্ট বিনোদ ভর অবাক হয়ে ক্ষিতীশের দিকে তাকালো। আপনি সাঁতার জানেন না? ক্ষিতীশ মাথা নাড়তে নাড়তে বলল, সাঁতার জানি না বলতে বধূ নিশ্চয়ই মিন করছে আমি কখনো কোনো কম্পিটিশনে মেডেল পাইনি, তাই না? আমি কোনো কম্পিটিশনে কোনো মেডেল পাইনি, এটাই বোঝাতে চাইছে। সাঁতার জানি না সেটা কিভাবে সে বলতে পারে? হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলছি, ব্যস্ত হয়ে বধূ বলল। কোচের রেপুটেশন থাকা দরকার, তার <clears throat> সুখ্যাতি থাকা দরকার, নয়তো ছেলেমেয়েরা মানবে কেন? হরিচরণকে ওরা মানে কেন? কেন হরিচরণকে মানে? ইন্ডিয়া চ্যাম্পিয়ন ছিল ও, ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপে কোনো একটি চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছিল, অলিম্পিকেও গিয়েছিল, গঙ্গায় 13 মাইলের কম্পিটিশন পরপর তিনবার জিতেছে। গঙ্গায় 13 মাইলের কম্পিটিশন হয়েছিল এবং সেই কম্পিটিশনে সে পরপর তিনবার জিতেছে। অর্থাৎ তার একটা আলাদা একটা পোর্টফোলিও আছে হরিচরণের, কিন্তু সেখানে ক্ষিতীশ সিংহের কিছুই নেই। তাই ওকে লোকে মানবে কেন? অর্থাৎ যারা প্রশিক্ষণ নেবে তারা কেন মানবে? এই কথা বলে ক্ষিতীশকে নাকচ করার একটা পরিকল্পনা করতে লাগলো। আপনি অলিম্পিকে গেছিলেন? বিনোদ ভরের বিস্মিত ভুরু কপাল বেয়ে চুলে গিয়ে ঠেকলো, এতটাই তিনি অবাক হয়েছেন। কিঞ্চিত গদগদ স্বরে হরিচরণ বলল, লন্ডনে 48 অলিম্পিকে আমি 1500 মিটারে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি, ওয়াটার পোলো টিমেও ছিলুম। অর্থাৎ লন্ডনে 48-এ, অর্থাৎ 1948-এ সেই অলিম্পিকে 1500 মিটার যে সাঁতারের প্রতিযোগিতা হয়েছিল সেখানে ইন্ডিয়ার হয়ে, ভারতবর্ষের হয়ে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন এবং ওয়াটার পোলো যে খেলার দল ছিল তাতেও তিনি ছিলেন। ওয়াটার পোলো একটি খেলা, সেই ওয়াটার পোলো খেলা মূলত সাতজন লোক থাকে, সাতজনকে নিয়ে খেলা হয়। সেই খেলায় তিনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, সেই কথা কিন্তু বলা হলো।
কি রেজাল্ট করেছিলেন? প্রেসিডেন্ট ঝুঁকে পড়ল টেবিলে। হরিচরণ দ্রুত সকলের মুখের উপর একবার চোখ বুলিয়ে ঢোক গিলিয়ে বলল, 0.5 সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করেছি, অর্থাৎ থার্ড হতে পারিনি। হঠাৎ বিষম খেয়ে কাঁচতে শুরু করলো ক্ষিতীশ। অর্থাৎ ক্ষিতীশ নিশ্চয়ই জানে এর যে কথাগুলো বলা হচ্ছে তার পেছনের আসল সত্যিটা কি, তাই সে কাঁচতে শুরু করলো। সবাই তার দিকে তাকালো। কাশি থামিয়ে ক্ষিতীশ বলল, I am sorry, মাঝে মাঝে আমার এরকম হয়। প্রেসিডেন্ট বিরক্ত চোখে চোখ দুটো সরিয়ে নিয়ে আবার রাখলো হরিচরণের মুখে। গোল্ড পেয়েছিল আমেরিকার ম্যাকলেন। জল থেকে উঠে আমায় বলেছিল, তুমি পাশে ছিলে তাই এত ভালো চার্জ পেয়েছি, অর্থাৎ তুমি পাশে ছিলে দেখে আমি আরো একটা প্রতিযোগিতার একটা ভাব পেয়েছি এবং আমি ভালো সাঁতার কাটতে পেরেছি, এই বলে আমাকে কিন্তু বাহবা দিয়েছিল। বটে বটে, তা আপনি কি বললেন? আমি আর কি বলবো, ওকে কনগ্র্যাচুলেট করে বললুম ইন্ডিয়াতে যে টাইম করে এসেছি সেটা যদি আজ করতে পারতুম তাহলে, অর্থাৎ তাকে কনগ্র্যাচুলেশন জানালাম ফার্স্ট হওয়ার জন্য, এবং আমি বললাম ইন্ডিয়া যে এই 150 মিটার বা 1500 মিটার যে যার কথা বলা হয়েছে তাতে আমি যেরকম টাইম করে এসেছিলাম, অর্থাৎ যত কম সময়ের মধ্যে সেটা কমপ্লিট করেছিলাম, সেই টাইমটা যদি এখানে রাখতে পারতাম অনেক ভালো করতে পারতাম, হয়তো ফার্স্ট হয়ে যেতে পারতাম, তারই ইঙ্গিত রয়েছে। হরিচরণ থেমে গেল। খুব খুব একটা শব্দ হচ্ছে, অর্থাৎ আবার সেই কাশি। প্রেসিডেন্ট বিরক্ত হয়ে বলল, আবার আপনি কাশছেন, নিশ্চয়ই আপনার কাশির অসুখ আছে। ক্ষিতীশ মুখ নিচু করে ফিসফিসিয়ে বলল, হরি গোল্ড না সিলভার, তাহলে কোনটা হতো? হরিচরণ উত্তেজিত স্বরে বলল, মেডেলের কথা তো আমি বলিনি, তুমি হঠাৎ গায়ে পড়ে টিপ্পনি কাটছো কেন? বলছে, আমি তো মেডেলের কথা বলিনি যে আমি ফার্স্ট হতাম না সেকেন্ড হতাম, তুমি গায়ে পড়ে টিপ্পনি কাটছো কেন? অর্থাৎ কথাবার্তার মাঝে এইভাবে বিদ্রুপ করে যে কথা বলা বা ফোড়ন কাটা, সেটাকে বলে টিপ্পনি কাটা। জেলাসি অর্থাৎ ঈর্ষা বা হিংসা, সেই কথাই বলতে চাইল। নস্যির কৌটোয় চাটা দিয়ে বধূ মন্তব্য করলো, ক্ষিতীশ বড় ফালতু কথা বলে। কার্তিক শাহ এতক্ষণে মুখ খুলল, বারবার দেখেছি কখনো হরিকে সহ্য করতে পারে না। জেলাসি হোক ফেলাসি হোক, আমাকে পাঁচজনের সামনে বিদ্রুপ করে, মস্করা করে, উপহাস করে তুমি কি আনন্দ পাও খিদ্দা বলো তো? ক্ষিতীশ চশমাটা চোখ থেকে নামিয়ে টেবিলে রাখলো, কঠিন স্বরে বলল, আমার বিরুদ্ধে আর কি কি অভিযোগ আছে ধীরেন? ধীরেন ঘোষ তাড়াতাড়ি ঝুঁকে কয়েকটা কাগজ উল্টে পাল্টে বলল, এ সবই আর কি, অভিযোগ এনেছে সুইমাররা, ওরা বাইরেই আছে, প্রেসিডেন্ট যদি বলেন তো ওরা নিজেরাই এখানে এসে বলতে পারে, ওরা বাইরেই আছে, ওরা যদি প্রেসিডেন্ট যদি বলেন তাহলে ওরা এসে বলুক এখানে। না, তার দরকার নেই। ক্ষিতীশ চশমাটা চোখে পড়লো। অভিযোগগুলি সত্যি, যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো সত্যি। টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠলো, অর্থাৎ ক্ষিতীশকে যে প্যাচে ফেলার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাহলে ক্ষিতীশ সেটা স্বীকার করে নিল, তাহলে ঠিকই আছে। এবার আর কি বলবে বাছাধন? কেউ মাথা নাড়লো, কেউ নড়ে চড়ে বসলো, ওদের ভাবভঙ্গিতে এই কথাটা ফুটে উঠলো। এইবার তাহলে বাছাধন এইবার কি বলবে, তুমি তো নিজেই স্বীকার করে নিলে। আমি জানি ওরা কি বলবে, বলবে আমি জলে নামি না, খাটতে বলি, না খাটলে গালাগালি করি। আপনারা বলবেন আমি রেজাল্ট দেখাতে পারিনি 3-4 বছর, আমার ব্যবহারে সুইমাররা বিদ্রোহ করেছে।
এমনকি মারবেও বলেছে। যজ্ঞেশ্বর ভট্টাচার্য কথাটা বলেই ধীরেনও হরিচরণের ভ্রুকুটি দেখে থতমত হয়ে কি কাণ্ড, এখনো চা দিয়ে গেল না বলতে বলতে উঠে বেরিয়ে গেল। অর্থাৎ এই কথাটা এরকম একটা মারাত্মক কথা নাকি সেই সুইমাররা বলেছে, এই কথাটা বলল যজ্ঞেশ্বর ভট্টাচার্য। অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। প্রেসিডেন্ট গম্ভীর হয়ে বলল, সেটা আপনার ইচ্ছে, কিছু বলার থাকলে নিশ্চয়ই আমরা শুনবো। সারা ঘর উৎকণ্ঠিত অপেক্ষা করছে। চশমাটা আবার টেবিলে রেখে ক্ষিতীশ চোখ বোঝে। এই ক্লাবে আমি প্রথম আসি 35 বছর আগে। ধীরেনও তখন আসে। বছর পাঁচেক পর হরিচরণ। ওদের মতো জুপিটারকে আমিও ভালোবাসি। অর্থাৎ আমি বেশ 35 বছর ধরে এই ক্লাবের সাথে যুক্ত। সবাই যেমন ভালোবাসে ক্লাবটাকে, আমিও তেমন ভালোবাসি। আমিও চাই জুপিটারের গৌরব, চাই ভারতের সেরা হয়ে উঠুক জুপিটার। এই গৌরব এনে দেয় সাঁতারুরা, ওয়াটার পোলো প্লেয়াররা, যারা ওয়াটার পোলো খেলে এবং যারা ডাইভার, অর্থাৎ যারা উঁচু জায়গা থেকে লাফ দেয় এবং তারপর সাঁতার কাটে, এটাও ডাইভিং বলা হয়। সাঁতার কাটার প্রয়োজনও হয়তো হয় না সেই সমস্ত জায়গায়, উঁচু প্ল্যাটফর্ম বা স্প্রিং বোর্ড থেকে জলে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দেওয়ার আগে নানা কসরত শূন্য আকাশে দেখায়, শূন্য জায়গায়, এই ধরনের কিছু প্লে খেলা আছে। এদের পারফরমেন্স যত উঠবে গৌরবও তত বাড়বে। আমার যা কিছু চেষ্টা তা ওদের উন্নতির জন্যই। এজন্য আমি কঠোর হয়েছি, অর্থাৎ যাতে ওরা ভালো করতে পারে কঠোর হয়েছি, কিছু নিয়ম শৃঙ্খলা একটু বেশি চাপিয়েছি, গালিগালাজও করেছি, গালমন্দও করেছি। ক্ষিতীশের বলার ভঙ্গি এবং কণ্ঠস্বরে ঘরটা গম্ভীর থমথমে হয়ে উঠল। সাঁতারে অবিশ্বাস্য রকম পৃথিবী এগিয়ে গেছে, আর আমরা, অর্থাৎ সাঁতারে সমস্ত পৃথিবী এগিয়ে গেছে, কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমাদের এক একটা রেকর্ডের বয়স 10-15 বছর, অর্থাৎ কেউ একটা রেকর্ড করছে 10-15 বছরে সেই রেকর্ড আর কেউ ভাঙতে পারছে না, অর্থাৎ আগামী প্রজন্ম তৈরিই হচ্ছে না। 25 বছর হতে চলল শচীন নাগের রেকর্ডের বয়স। শচীন নাগ বাস্তবিকই একজন বিখ্যাত সাঁতারু, একজন ভারতীয় সাঁতারু। 1948 খ্রিস্টাব্দে তিনি সামার অলিম্পিকে 100 মিটার ফ্রি স্টাইলে অংশগ্রহণ করেছিলেন। 48 এবং 52 সালের সামার অলিম্পিকের ওয়াটার পোলো টিমেও ছিলেন। এশিয়ান গেমসে তিনি প্রথম ভারতীয় যিনি সোনার পদক পেয়েছিলেন। তাই বাস্তবিকই শচীন নাগ চরিত্রটি এক্সিস্ট করে এবং শচীন নাগের যে রেকর্ড তিনি করেছিলেন সেটি 25 বছর হতে চললো, কেউ ভাঙতে পারেনি। কেন এই থমকে থাকা, কেন এগিয়ে যাচ্ছে না সাঁতার? যেভাবে পৃথিবী এগোচ্ছে আমাদেরও সেভাবে এগোতে হবে। এসব এমন কিছু কথা নয়, আমাদেরও জানা আছে, শুনতে ভালোই লাগে। হরিচরণ ভারী চালে বলল এবং প্রেসিডেন্টের দিকে তাকালো। আসল যে জিনিস ফুড, সেটা কই? খাদ্য খাবারটা কই? খাটবে যে খাদ্য কই? তা যখন পাওয়া যাবে না তখন খাটিয়ে খাটিয়ে টিবি রোগ ধরিয়ে দিয়ে লাভ কিছু হবে? অর্থাৎ এই যে ছেলে মেয়েদের খাটাবো, বেশি খাটলে আবার টিবি রোগ হয়ে যাবে, টিউবারকিউলোসিস বা যক্ষা হয়ে যাবে। তাহলে খাবারই যদি না পায় এত পরিশ্রম করিয়ে কি হবে? ঠিক কথা, ফুড কই? যজ্ঞেশ্বর টেবিল চাপড়ে বলে উঠল। প্রেসিডেন্ট এবং ধীরেন ঘোষ মাথা নাড়ল। বধূ কৌটো থেকে এক বড় ঢিপ নস্যি বার করলো। বাজে কথা, ক্ষিতীশ চাপায় এবং দৃঢ় কণ্ঠে বলল যে কথাটা ঠিক নয়।
আজ পর্যন্ত কেউ টিবি রুগী হয়েছে সাঁতার কেটে এমন কথা শুনিনি। আসলে এটা অলস ফাঁকিবাজদের, যাদের উচ্চাকাঙ্ক্ষা নেই, যাদের বড় হওয়ার ইচ্ছে নেই, তাদের অজুহাত মাত্র। যতটুকু খাদ্য আমরা জোটাতে পারি সেই অনুপাতে আমরা ট্রেনিং করি না। শ্যামল গোবিন্দ বিদ্যে বুদ্ধির জন্য নয়, সাঁতারের জন্য চাকরি পেয়েছে। এই যে শ্যামল আর গোবিন্দের কথা বলা হয়েছে, তারা কিন্তু এখন চাকরি করছে, সাঁতারের লাইন থেকে চাকরি পেয়েছে। কিন্তু সাঁতারকে তারা এর বিনিময়ে কি দিচ্ছে? এখন তো তাদের টাকা পয়সার অভাব নেই, কিন্তু তারা কিন্তু আর তেমনভাবে সাঁতার কাটছেই না। এরা অকৃতজ্ঞ। এরা গুছিয়ে রোজ 5 টাকা যদি খাওয়ার জন্য খরচ করে, ডিসিপ্লিন লাইফ লিড করে, নিয়মিত কঠিন ট্রেনিং করে, তাহলে 2 বছরেই এরা 1 মিনিটে 100 মিটার ফ্রি স্টাইল কাটবে, 1:05-এ অর্থাৎ 1 মিনিট 5 সেকেন্ডে ব্যাকস্ট্রোক কাটবে। অর্থাৎ তারা কিন্তু সময় কমিয়ে আনতে পারে। তাহলে ওদের ট্রেনিং করাতে পারেননি কেন? ধীরেন বলল। ছেলে ফেল করলে দোষটা মাস্টারমশাইয়েরও। কার্তিক কনুই দিয়ে বধূকে খোঁচা দিল, অর্থাৎ ব্যঙ্গ করলো ক্ষিতীশকে উদ্দেশ্য করে। নিশ্চয়ই শুধু ওদের অকৃতজ্ঞ বলে নিজের দোষ স্খালন করলে কি চলে? অর্থাৎ ওদের অকৃতজ্ঞ বলছো, নিজের কি কোনো দোষ নেই? নিজের দোষকে লুকোচ্ছ, সেটা কি ঠিক? পাপ কাটাচ্ছ, এই কথা বলা হয়েছে। না, আমি দোষ স্খালন করতে চাই না, অর্থাৎ দোষ মুক্ত হতে চাই না, বরং আমি বলতে চাই এদের দিয়ে আর কিছু হবে না, এদের বয়স হয়ে গেছে, এদের মনে পচ ধরেছে, এদের পেছনে পরিশ্রম করে লাভ নেই, এদের বয়স হয়ে গেছে, এদের মনও পচে গেছে, তাই এদের পিছনে আর পরিশ্রম করে লাভ নেই। আমি বিশ্বাস করি না। হরিচরণের তীব্র স্বরে ক্ষিতীশও বিস্মিত হলো। হরিচরণ এই কথা আপত্তি করে জোর গলা বলে উঠলো, আমি বিশ্বাস করি না এদের দিয়ে কিছু হবে না, এদের মন পচে গেছে। কি বিশ্বাস করিস না? এদের দিয়ে এখনো টাইম কমানো যায়, আমি করাতে পারি, আমি পারি এদের খাটাতে, পস্টল ধরেছে, সব বাজে কথা। ক্ষিতীশ কিছুক্ষণ হরিচরণের মুখের দিকে তাকিয়ে রইল। তাহলে তুই দায়িত্ব নে, আমি আজ থেকে চিফ ট্রেনারের পদ ছেড়ে দিলাম, রেজিগনেশন লেটার পাঠিয়ে দেবো, আমি কাল থেকে আর আসবো না। অর্থাৎ রেজিগনেশন লেটার বা রিজাইন করছি, চিফ ট্রেনার আমি আর থাকছি না, তাহলে তুই দায়িত্ব নে। না না, আসবে না, এটা কি কথা? বধূ ব্যস্ত হয়ে উঠলো, এতদিনকার মেম্বার। ক্ষিতীশ হাসলো ম্লানভাবে, অর্থাৎ তাদের যে আন্তরিকতা সেটা সে ভালোভাবেই বুঝতে পারছে, বলতে হয় তাই বলছে, তাই তার হাসিটা ম্লান। তারপরই চোখ দুটো পিটপিট করে উঠলো। প্রেসিডেন্টকে লক্ষ্য করে বলল, ট্রেনার হতে গেলে নাম করা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নাম করা যে সমস্ত কোচ রয়েছে সাঁতারের, ট্যালবট, কার্লাইল, গ্যালাঘার, হেইন্স, কাউন্সিলম্যান, এরা কেউ অলিম্পিক চ্যাম্পিয়ন নয়, তারা কেউই অলিম্পিকে চ্যাম্পিয়ন হয়নি। জলে নেমে এদের কোচ করাতে হয় না, এদের সুইমারদের কোচ, যারা সুইমিং পারে তাদের কোচ, যারা নোভিস, যারা শিখছে তাদের নয়। জলের উপর থেকে অনেক ভালো লক্ষ্য করা যায়, তাই ডাঙাতেই আমি থাকি। জলের উপর দিয়ে যারা সাঁতার কাটছে, সাঁতার শিখছে, তাদেরকে ভালোভাবে বোঝা যায়, তারা কি করছে না করছে সেটা আমি বুঝতে পারি, তাই আমি ডাঙাতেই থাকি। খিদ্দা, তুমি দেখছি ওইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে, এরা নাম করা বিশ্ববিখ্যাত কোচ, আর তুমি তাদের সাথে নিজেকে একই লাইনে ফেলছো, মানে তুমি কি তাদের জায়গায় পৌঁছে গেছো? যজ্ঞেশ্বর একটা কৃত্রিম বিস্ময় চোখে ফোটালো। ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করছে, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি। অর্থাৎ এদের কথায় কিন্তু একটা বিদ্রুপ বা ব্যঙ্গ রয়েছে। কার্তিক সাহার গলায় বিদ্রুপ মোচড় দিল। পারবে, পারবে, নিশ্চয়ই পারবে।
ওয়ার্ল্ড রেকর্ড আমরা শিগগিরই পাবো, তাই না ক্ষিতীশ? ধীরেন ঘোষ মুচকি হাসতে হাসতে মুচকি মুচকি হাসতে লাগলো, অর্থাৎ অপমান করতে লাগলো। চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব নয়, প্রেসিডেন্ট বিনোদ ভর এতক্ষণে কথা বলল। ক্ষিতীশ উঠে দাঁড়ালো। কোনো দেশেই সম্ভব নয়, চ্যাম্পিয়নরা জন্মায়, এদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয় যে কে চ্যাম্পিয়ন হবে। ক্লান্ত স্বরে কথাগুলো বলে ক্ষিতীশ দরজার দিকে এগোলো। সেই ভালো, এবার থেকে তপস্যা শুরু করো খিদ্দা, চ্যাম্পিয়ন তৈরি করো। ক্ষিতীশ, চাটা খেয়ে নাও। ক্ষিতীশবাবু, ক্লাবে আপনার কিন্তু রেগুলার আসা চাই। নানা জন নানা ধরনের কথা বলতে লাগলো। ঘর থেকে বেরিয়ে ক্ষিতীশ দেখলো শ্যামল, গোবিন্দ এবং আরও 4-5টি ছেলে দাঁড়িয়ে। প্রত্যেকের মুখের দিকে তাকালো সে। ওরা হঠাৎ কাঠের মতো হয়ে গেল। তোদের অনেক বকেছি, ঝোঁকেছি, কটু কথাও বলেছি, আর এসব শুনতে হবে না। আজ থেকে আমি আর এ ক্লাবের ট্রেনার নই, সাঁতারটা মন দিয়ে করিস। ক্ষিতীশ মাথা নামিয়ে ধীর পায়ে ক্লাবের বাইরে এসে দাঁড়ালো। কমল দিঘির কালো জলের ওপর পার্কের আলোগুলো খড়ির মতো, মানে দাগের মতো, চক দিয়ে টানা দাগের মতো মনে হচ্ছে। জুপিটার ক্লাব বাড়ির চূড়োর ঘড়িতে 8টা বাজতে 5। দিঘিটা আকারে গোল, তাকে ঘিরে ইট বাঁধানো রাস্তা, নারী পুরুষ শিশুর ভিড়ে রাস্তাটা গিজগিজ করছে। আলোগুলোর নিচে তাস খেলা চলছে, অকশন ব্রিজ বা 29 তাসের ধরন এগুলো। মাঝে মাঝে দমকা চিৎকার উঠছে তাসের আড্ডা থেকে। বেঞ্চগুলোয় বসার জায়গা নেই। ফুল গাছের ঝোপগুলো লোহার বেড়ায় ঘেরা, বেড়ায় ঠেস দিয়ে যুবকরা গল্প করছে। ঘুগনি, আলু কাবলি, বাদাম, ঝালমুড়ি, কুলফি মালাইওয়ালারা ব্যবসায় ব্যস্ত। দুই হাত রেলিংয়ে রেখে ক্ষিতীশ দিঘির অন্ধকার জলের দিকে তাকিয়ে। জুপিটারের ঠিক উল্টো দিকেই অ্যাপোলোর ক্লাব বাড়ি। ডাইভিং বোর্ডের কংক্রিট কাঠামোর থামগুলো অন্ধকারে ব্রহ্মদত্তির পায়ের মতো জল থেকে উঠেছে। খিদ্দা, চমকে পিছনে তাকালো ক্ষিতীশ। ভেলো? কি হলো খিদ্দা? কি আবার হবে, ছেড়ে দিলুম। ভালোই করেছো, ঝগড়াঝাটি গোলমাল হয়নি তো? না। ক্ষিতীশ মুখটা আবার জলের দিকে ঘোরালো। হাওয়া বয়ে আসছে জলের উপর দিয়ে, বাতাসে জলের কণা আর শ্যাওলা আর ঝাঁঝির আষ্টে গন্ধ। ঝাঁঝি একরকম জলজ উদ্ভিদ, সেই ঝাঁঝির গন্ধ পাওয়া যাচ্ছে। 35 বছর এই শুকে আসছে ক্ষিতীশ, তার কাছে এর থেকে সুবাস বা ভালো গন্ধ পৃথিবীতে নেই। ভেলো পাশে এসে দাঁড়ালো। ভেলো, কি করি এখন বলতো রে, একেবারে বেকার হয়ে গেলাম। এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো, বৌদি একা মেয়ে মানুষ, অন্যরাও মেয়ে, পুরুষ মানুষ একজন থাকা দরকার। কখন কি মুশকিলে ওরা পড়ে যাবে তার ঠিক কি। তোর বৌদি মানুষটি ছোট্টখাট্ট, কিন্তু আমার থেকে 10 গুণ লম্বা কাজের বেলায়। প্রজাপতিতে দারোয়ানি ছাড়া আমায় দিয়ে আর কোনো কাজ হবে না, কারণ এর আগেও যখন সিনহা টেলারিং ছিল তখনও সেটা দেখা গেছে যে তাকে দিয়ে তেমন কিছু কাজ হয় না।
তাহলে? ক্ষিতীশ আবার জলের দিকে তাকিয়ে রইল। খিদ্দা, যদি রাগ না করো একটা কথা বলি। ক্ষিতীশ মুখ ফেরালো। তুমি অ্যাপোলোয় চলো। না, ওরা জুপিটারের শত্রু। কতগুলি স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব? কিন্তু ওখানে তুমি জল পাবে, শেখাবার ছেলে মেয়ে পাবে, কাজ চাইছো কাজ পাবে, অপমানের শোধ তোমায় নিতে হবে। শত্রু মিত্র বাজ বিচার করে কি লাভ? তোমার প্রতিদ্বন্দ্বী ক্লাব, সেখানেই যাও। ক্ষিতীশ বিব্রত মুখে চুপ করে রইল। তারপর মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে যে সে এখন কি করবে, সেই দ্বন্দ্ব তাকে এই মুহূর্তে নিশ্চিন্ত সিদ্ধান্ত আসতে দিচ্ছে না, নিশ্চিত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না সে কি করবে। জুপিটারের সাথে তার নারীর সম্পর্ক, কিন্তু সাঁতারু তৈরি করা তার জীবনের একমাত্র লক্ষ্য, ব্রত। সে 35 বছর ধরে জুপিটার ক্লাবের সাথে যুক্ত, কিন্তু তার মূল লক্ষ্য হলো একজন ভালো সাঁতারু তৈরি করা, একজন বা একাধিক। সেই লক্ষ্য তো তার পূরণ করতে হবে। লক্ষ্য পূরণ করতে হলে নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে, কিন্তু তা কি সে পারবে? ক্ষিতীশ মাথাটা ঝাঁকালো, মনে হয় সে পারবে না। তাহলে হেদো কিংবা গোলদিঘির কোনো ক্লাবে চলো। হেদো বা হেদুয়া কলকাতার একটি বিখ্যাত জায়গা, কলকাতার বিখ্যাত পুকুর, সেই হেদোর দিকে চলো বা গোলদিঘি কলেজ স্ট্রিট এরিয়ায় যে গোলদিঘি কলেজ স্কোয়ারে যে দিঘিটা রয়েছে সেটাকে বলা হয়েছে, তো সেখানে চলো, সেখানে সাঁতারের জায়গা রয়েছে। কোথাও গিয়ে আমি টিকতে পারবো না রে। ক্ষিতীশ হাঁটতে শুরু করলো একটু জোরেই। চুপচাপ বসে থাকবে? ভেলো হ্যাঁচকা দিয়ে প্যান্ট টেনে তুলে ক্ষিতীশের পাশাপাশি থাকার জন্য প্রায় ছুটতে শুরু করলো। আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো একবার, চ্যাম্পিয়ন তৈরি করব আমি, গড়বো আমি মনের মতো করে, একবার, শুধু একবার যদি তেমন কারুর দেখা পাই। মাথা নিচু করে ক্ষিতীশ হনহনিয়ে কমল দিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। ভেলু কিছুক্ষণ তাকিয়ে থেকে গেটের পাশে দাঁড়ানো আলু কাবলিওয়ালাকে বলল, জাস্তি ঝাল দিয়ে 4 আনার বানাও। জাস্তি মানে বেশি বা অতিরিক্ত ঝাল দিয়ে 4 আনার আলু কাবলি বানাও। এই ছিল তৃতীয় পরিচ্ছেদের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। পরবর্তী ভিডিওর জন্য স্টে টিউনড।